আজ বানাবো ডিমের ওমলেট কারি। এইটা বানানোর জন্য অবশ্যই ডিম লাগবে। তো আমরা যেভাবে ওমলেট করি পেঁয়াজ লঙ্কা দিয়ে, সেইভাবে আমি ডিমটা ভেজে নেব। আমাদের বাড়িতে আমাদের দুজনের ভীষণ পছন্দের খাবার হলো এই ডিমের ওমলেট কারি। এটা থাকলেই এক থালা ভাত খুব ভালোভাবে খাওয়া হয়ে যায়, আর বানাতেও খুব একটা পরিশ্রম করতে হয় না, কারণ আমি ভীষণ ফাঁকিবাজ। তো দেখতে পাচ্ছ যে ডিম ভাজা মোটামুটি হয়ে এসেছে। এবার ডিমটাকে আমি মাঝখান থেকে দুভাগে ভাগ করে দেবো। তোমরা যত খুশি ডিম দিয়ে বানাতে পারো, কিন্তু আমি তিনটে ডিমের অমলেট করেছিলাম। এটা গেল অমলেটের কথা। এবার অন্য কড়াইতে তেল গরম করে তার মধ্যে আলু ছেড়ে দিলাম। আলুতে আমি নুন আর হলুদ দিয়েছি। এবার ভালো করে ভেজে নিতে হবে আলুটা। ভাজা হয়ে গেলে একটা পাত্রে আমি তুলে নিলাম। এইবার সেই কড়াইতে শুকনো লঙ্কা, গরম মশলা ও জিরে ফোড়ন দিয়েছি। ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ ছেড়ে দিলাম। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, এর মধ্যে নুনও দিয়েছি। এরপর এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। সবটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার মশলার পালা। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। পরিমাণ মতো হলুদ দিয়েছি আমি এখানে। এবার ভালো করে মশলা কষাতে হবে। আর হ্যাঁ, আমি এখানে সামান্য চিনি দিয়েছি স্বাদের জন্য, আর দিয়েছি সামান্য গরম জল। এবার এর মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো গলে গেছে এবং মশলা মোটামুটি কষানো হয়ে এসেছে। এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আলুর সাথে মশলাটা আরেকটু কিছুক্ষণ কষিয়ে নেব।
দিয়ে দিলাম।
ব্যাস, মশলা কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে এক কাপ গরম জল দিয়ে দিলাম আলুগুলোকে সেদ্ধ করার জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম এবং ঢাকা খুলে দেখি মোটামুটি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ঝোলটা ভালো মতো ফুটছে, এই সময় আমি ভেজে রাখা অমলেটগুলো দিয়ে দিলাম। এটাও লক্ষ্য রাখতে হবে ঝোলের সাথে যেন অমলেটগুলো পুরোপুরি ডুবে থাকে, কারণ ডুবে না থাকলে ঝোলের স্বাদটা পরিপূর্ণভাবে ওর মধ্যে যাবে না। এবার আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম ও একটা কাঁচা লঙ্কা দিলাম। এবার শেষে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। আমি ধনেপাতা পছন্দ করতাম না, কিন্তু অস্টিনে আসার পর এখন সবই খাই। সব শেষে সামান্য ঘি ছড়িয়ে দিলাম এর ওপরে এবং ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে রেডি আমাদের ডিমের ওমলেট কারি। ভাত আর ডিমের ওমলেট কারি দিয়ে সেরেছিলাম আমাদের দুপুরের খাবার দাবার।